সকালবেলায় বরকে টিফিন দেবো, সেই টিফিনের জোগাড় রাত্রেবেলায় করে রাখছি। তো রাত্রেবেলায় এখন করব, নতুন আলু নিয়ে এসেছে, আলু দিয়ে আলুর দম। তো সব পেঁয়াজ, টমেটো, আদা সব কিছু রেডি করে নিয়েছি, কড়াইও চাপিয়ে দিয়েছি। এখন আলুর দমটা রান্না করে নেব। কড়াইতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। তারপরে একে একে আদা আর টমেটোটাও দিয়ে দেবো। যেহেতু এখন ঠান্ডার রাত, সকালবেলায় উঠে একবারে টিফিন দুটো একসাথে করা সম্ভব হয় না, তো তার জন্য রাত্রেবেলায় ভাবলাম আলুরদমটা করে রাখি, আর সকালবেলায় রুটি বা লুচিটা করে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আদা বাটা আর টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর একটা মশলা তৈরি করে রেখেছি, মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো সব একসঙ্গে মিক্স করে রেখেছিলাম। এখন সেটা কড়াইতে দিয়ে দিলাম, সঙ্গে একটুখানি জলও দিয়ে দিলাম। আর আজকে স্পেশালভাবে একটুখানি কাজু বাটাও দেবো। কাজু বাটা দিলে যে কোনো মশলা খাবারে একটু টেস্টটা বেশি ভালো হয়। এই যে কাজু বাটাটা এখন দিয়ে দিলাম, আর সঙ্গে একটুখানি জলও দিয়ে দেবো, কারণ বাটিতে একটুখানি লেগেছিলো, তো সেটা জল দিয়ে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষে এসছে, এখন সিদ্ধ করে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে তারপরে দিয়ে দেবো গরম জল। দিয়ে দিয়েছি জল, এবারে ভালোভাবে কষিয়ে ভালোভাবে জাল দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এখন ভিডিওটা এখানেই এন্ড করছি, মানে রাতের ভিডিও, সকালে আবার দেখা হচ্ছে। তো সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি লুচি বানাতে। বর বললো আলুর দমের সঙ্গে লুচি নেবে।
পাশে লুচি বানিয়ে নিচ্ছি, আর এক পাশে চাও বসিয়েছি, চাটাও ফুটতে থাকুক, সঙ্গে লুচিগুলোও হবে। কিন্তু লুচি দুটো প্রথম ফুললো না। চলো লুচি তিনটে হয়ে গেছে, ও এই তিনটে নেবে, পরে আমার খাওয়ার জন্য আমি বানিয়ে নেব। তো এগুলো আগে ওকে প্যাকিং করে দিই, তারপরে ও বেরিয়ে যাক। আর এখানে ও রেডিও হয়ে গেছে, জুতোর লেসটা বাঁধছে। তো চলো এখন ও বেরিয়ে পড়বে, তারপরে আমি একটু ফ্রি হব।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো, দাঁড়াও ক্যালেন্ডার দেখে বলছি, আজ হলো 12ই ডিসেম্বর মঙ্গলবার। আর সকাল থেকে আমার ব্লগটা স্টার্ট, সকাল নয় এক্স্যাক্ট রাত থেকে, কাল রাত থেকেই শুরু করেছি, আর সকালবেলাও শুরু করে দিলাম। তো বরমশাই এখন গেল ডিউটি, আর এখন আমার আপাতত কোনো কাজ নেই, কিন্তু কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে তারপরে আবার কাজ বাজ রয়েছে, রান্নাবান্না, সেগুলো পরে করব। তো চলো ওর জামা কাপড়গুলো আয়রন করলাম বসে বসে, ওগুলোকে এখন তুলি।
দম নিয়েছি আর গরম গরম ফুলকো লুচি। তো লুচি আর আলুর দম এখন খাওয়া হবে, চলো খেয়ে নিই। তো এখন খেতে বসে গেছি। আর আলুর দমটা ভীষণ টেস্টি হয়েছিল। এবছরের নতুন প্রথম আলু আনা হয়েছিল আর দমটাও বানিয়ে নিয়েছি। তো চলো এখন খাওয়াটা কমপ্লিট করি।
রোদ। লুচি খাওয়া হয়ে গেছে, আর এখন নিয়েছি চা।
এই ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পরবর্তী একটা সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata and bye bye.